বাংলাদেশেও উন্মুক্ত কারাগার হচ্ছে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। উন্নত দেশের মতো বাংলাদেশে উন্মুক্ত কারাগার নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, কক্সবাজারের উখিয়ায় উন্মুক্ত কারাগার নির্মাণের কার্যক্রম শিগগিরই শুরু করা হবে। বৃহস্পতিবার ২ মে জাতীয় সংসদের প্রশ্নোত্তরে নোয়াখালী ৩ আসনের সংসদ সদস্য মামুনুর রশিদ কিরণের প্রশ্নের জবাবে এ কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উত্থাপন করা হয়। আসাদুজ্জামান খান কামাল বলেন, মালয়েশিয়ার কমিউনিটি রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম সিআরপির আদলে উন্মুক্ত কারাগার নির্মাণের জন্য কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় ১৬০ একর জমি বন্দোবস্ত পাওয়া গেছে। উন্মুক্ত কারাগার নির্মাণের কার্যক্রম শিগগিরই শুরু করা হবে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ পুলিশ বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে বাংলাদেশ পুলিশে বর্তমান সরকারের বিগত ৩ মেয়াদে ৮৩,৫৭৭টি পদ বাড়ানো হয়েছে। স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এই সব পদে জনবল নিয়োগের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশেও উন্মুক্ত কারাগার হচ্ছে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। রোহিঙ্গাদের ফেরাতে বাংলাদেশের পাশে আছে ইউরোপ বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে ও অভিযান পরিচালনার জন্য এবং বাংলাদেশ পুলিশকে ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তরের জন্য দুটি অত্যাধুনিক হেলিকপ্টার সংযোজনের কার্যক্রম চলমান আছে। তিনি জানান, পুলিশকে স্মার্ট বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের যুগোপযোগী আগ্নেয়াস্ত্র দেয়া হচ্ছে। পূর্বে ব্যবহৃত .303 রাইফেলের পরিবর্তে বর্তমানে 7.62 মিলিমিটার রাইফেল ব্যবহৃত হচ্ছে।